আসসালামু আলাইকুম রবিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে শুনলাম একটা গিফট আছে।
একদম ভাই, সারপ্রাইজ গিফট।
আচ্ছা,
tv কিনবেন, আনন্দময় একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করবেন, তার সাথে সাথে সিকিউরিটি ফ্রি।
Security free,
একদম ভাই, টিভির সাথে আজকে সিকিউরিটি ফ্রি। আপনি জি বিশ্বের যে কোনো জায়গায় থাকেন ভাই, আপনি দেশে থাকেন বিদেশে থাকেন, সব জায়গা থেকে দেখতে পারবেন, টিভিও দেখতে পারবেন, তার সাথে সাথে আপনি বাসায় কি হচ্ছে না হচ্ছে তাও দেখতে পারবেন ভাই ইনশাআল্লাহ।
দেখা, হ্যাঁ তাও দেখতে পারবেন। আবার হচ্ছে ধরেন সবাই ফ্যামিলি সবাই একসাথে বসে tv দেখতেছেন, এখন এমন টাইমে আপনার দরজা টরজা খোলা আছে কিনা, দেখা গেছে যে তখন মানে চোর টোর ঢুকলো কিনা, এটাও দেখতে পারবে ভাই।
জি হ্যাঁ হ্যাঁ হয়ে গেল, একদম একদম ভাইয়া। জি ভাইয়া জি, আপনি এটা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
বাহ, ভালো একটা জিনিস গিফট করতেছেন।
ভালো একটা জিনিস গিফট করছি ভাইয়া।
আসলে এটা আপনার সাথে মানুষ চায় আসলে, কারণ হচ্ছে আপনার কিন্তু টিভির সাথে দেখেন কত বড় একটা সিসি ক্যামেরা সব বাইরের এখানে, এটা কিন্তু টিভির পাশাপাশি সেই হিসাবে কিন্তু বাইরে সিসি ক্যামেরা গিফট করতেই পারে।
জি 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 ভাইয়া, জি ভাইয়া, অবশ্যই অবশ্যই। এই জন্য আমি ভাবছি যে কিছু না কিছু গিফট দিই, গিফট পেলে সবাই খুশি হয়। আমারও ভালো লাগে আপনাদেরকে গিফট দিতে। আমাদের যে ভিডিও যারা দেখছেন আপনারা জানেন যে আমার একদম নতুন আউটলেট। আগে আমি যেখানে ছিলাম ওখানে আমি অনেক কিছু চাইলে করতে পারতাম না, বাট ইনশাল্লাহ আমার শোরুম, আমি সবকিছু আমরা চেষ্টা করছি অথবা চিন্তা ভাবনা করছি যে আপনাদেরকে আমরা একটা গিফট দিব যাতে আপনারা খুশি হন, প্লাস সেই গিফটটা কাজে লাগে। দ্যাটস আসলে আমরা এই চিন্তা ভাবনা।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমার গিফটটা পরে দেখবো ভাই।
জি
তাহলে এখন আমাদের দিয়ে আছে কি দিয়ে শুরু করবেন?
আজকে ভাই একদম ধামাকা একটা প্রাইস দিয়ে শুরু করে দেবো। ও মনিটর থেকে শুরু করবো আমরা, মনিটর থেকে শুরু করবো। প্রথমে থেকে দেখাবো 17 ইঞ্চি মনিটর ভাইয়া, 17 ইঞ্চি মনিটর ভাই।
আচ্ছা, 17 ইঞ্চি মনিটর দেখেন।
এটা হচ্ছে 17 ইঞ্চি মনিটর, এটা গিগাসোনিক ব্র্যান্ডের 1 বছরের গ্যারান্টি সহ, এন্ড এটার প্রাইস হচ্ছে মাত্র 3050 টাকা।
হ্যাঁ, কি বলেন ভাই, 3050 টাকায় আপনারা কিন্তু এলইডি কম্পিউটার মনিটরটা পেয়ে যাবেন, যেটা কিন্তু 17 ইঞ্চি।
জি, 1 বছরের গ্যারান্টি। জি জি, 17 ইঞ্চি। তো 17 ইঞ্চি পরে আমরা যাবো হচ্ছে 19 ইঞ্চিতে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এখন 19 ইঞ্চিতে আমার দুইটা ব্র্যান্ড আছে, হচ্ছে ইসনিকের আর হচ্ছে গিগাসোনিকের ভাইয়া।
আচ্ছা, গিগাসোনিকের।
গিগাসোনিক আর ইসনিকের।
ওকে,
এই যে ইসনিক, এটার দাম রাখবো হচ্ছে আমরা মাত্র কত দেওয়া যায়? এটার দাম তো ভাই অনেক বেশি, 4000 টাকা। হ্যাঁ, কিন্তু আমরা এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 3800 টাকা ভাইয়া,
কমাই দেন ভাই, মাত্র 3800 টাকায়।
3800 টাকা। আর 19 ইঞ্চি গিগাসোনিক আছে, এর দাম রাখবো মাত্র 3900 টাকা, 3900 টাকা ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, মাত্র 3900 টাকা।
তা এগুলো কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা ঠিক আছে।
আপনার যে কোনো প্রবলেম হবে 1 বছরের মধ্যে, আপনারা যে কোনো প্রবলেম হবে ইনশাআল্লাহ আপনারা সার্ভিস পাবেন, ঠিক আছে?
আচ্ছা
সো তারপরে যাবো হচ্ছে 19-এর পর 24 ইঞ্চিতে ভাইয়া। এখন যাবো হচ্ছে ভাই 32 ইঞ্চিতে। 32 ইঞ্চির মধ্যে আমাদের কাছে অনেক 32 ইঞ্চি মডেল আছে ভাই।
ভাইদের এখানে অনেক 32 ইঞ্চি মডেল আছে।
1 বছর গ্যারান্টি আছে, 2 বছর গ্যারান্টি আছে, 3 বছর আছে, 5 বছর আছে, সবই আছে। সো 32 ইঞ্চি এর মধ্যে একটা মাল আছে, সেটা হচ্ছে বেসিক। বেসিকটা অ্যাকচুয়ালি প্যাকেটের মধ্যে তো যেরকম দেখাচ্ছি না, ওটা হচ্ছে দেখতে দেখতে সেম এরকমই হবে, দেখতে সো এরকমই হবে দেখতে, বাট জেনারেল ব্র্যান্ডের বেসিক 32 ইঞ্চি আজকে বাংলাদেশের সেরা প্রাইস, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এই প্রাইসে কেউ দিবে না, মাত্র 9900 টাকা। জান
কি বলেন ভাই, মাত্র 9900 টাকায় 32 ইঞ্চি tv.
জি একদম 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 ভাই, মাত্র 9900 টাকা 32 ইঞ্চি tv, যেটাতে আপনি বেসিক tv, এখানে আপনি কম্পিউটার মনিটর চালাতে পারবেন, চাইলে আপনি আরো অনেক কিছু চালাতে পারবেন, ডিসপ্লে দেখতে পারবেন। আর এরপর দেখবেন হচ্ছে যে স্মার্ট tv ভাই, সাউন্ড বার সহ, মানে এটা হচ্ছে আর কি অল্প বলে মচমচা ভাড়া চায় অনেকেই, তাদের জন্য এটা, যাদের একদম বর্ডারলেস।
ওরে ভাই দেখেন, মানে কোয়ালিটি দেখেন, আর সাউন্ড বার সহ। হ্যাঁ, আর দেখেন একদমই বর্ডারলেস কিন্তু, দেখেন
আর এটা কিন্তু সাইডে কিন্তু মেটাল বডি ইউজ করা হয়েছে একদম সাইডে।
মেটাল বডি না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সো আপনারা ইনশাআল্লাহ এটা নিতে পারেন, এটা খুবই ভালো হবে। আর এটা 1 বছরের ওয়ারেন্টি আছে। আর এটা প্রাইস হচ্ছে মাত্র 10,900 টাকা।
কি বলেন ভাই, 10,900 টাকায় 32 ইঞ্চি tv?
জি ভাইয়া, অ্যান্ড্রয়েড স্মার্ট tv, যেটাতে আপনি ডিশের লাইন আজীবনের জন্য ফ্রি, আজীবনের জন্য ফ্রি।
আচ্ছা ঠিক আছে,
তার উপরে আপনি অ্যান্ড্রয়েড, ফেসবুক চালাতে পারবেন, ইউটিউব সবকিছু চালাতে পারবেন, সাউন্ড বার সহ A to Z যা যা আছে সবকিছু আছে ভাই, এভরিথিং ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ওকে।
জি, সো আমাদের আরেকটা গিয়া মিসিং আছে, সেটা 24 ইঞ্চি ভাইয়া। 24 ইঞ্চি আমাদের কাছে একটা মাল আছে সনি প্লাসের, এটাও ফ্রেমলেস ভাই, এটাও ফ্রেমলেস।
আচ্ছা ওকে ওকে, দেখেন ফ্রেমলেস না, একদমই ফ্রেমলেস।
জি, একদম ফ্রেমলেস। আমাদের দুটো ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে স্মার্ট, একটা হচ্ছে নন স্মার্ট।
আচ্ছা
নন স্মার্টের দাম লাগবে মাত্র ৬,৯০০ টাকা, স্মার্টের দাম হবে অনলি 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 ৮,৫০০ টাকা মাত্র ভাই, ৮,৫০০ টাকা।
আচ্ছা, মাত্র ৮,৫০০ টাকা।
এটা কিন্তু ভাই আমরা কিন্তু এই ভিডিওতে আমি আসলে এই কথাটা বলাই হয় নাই, আমি আবার বলতেছি ভাই, আপনাদের মানে সাহায্যে অথবা আপনাদের হেল্পে অথবা আপনাদের দোয়াতে ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে আগে যাইতেছি। তো আমাদের নতুন শোরুম ভাই, আমরা আমার কাছে আপনি এত হাজার হাজার tv পাবেন না, বাট যা পাবেন অ্যাটলিস্ট জেনুইন জিনিস পাবেন, খুব ভালো জিনিস পাবেন। এন্ড আপনি ইনশাল্লাহ আমার দোকানে যদি আসেন, tv কিনে অন্য জায়গাতে কিনতে পারেন বা আমার দোকানে এসে আপনি দেখা যায়, যদি ভালো লাগে নিবেন, না হলে কোনো সমস্যা নেই। আর আমাদের কাছে ইনশাল্লাহ 24 ইঞ্চি থেকে শুরু করে একবারে 75 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল। সো আপনি আসতে পারেন অথবা নিতে পারেন। এন্ড চেষ্টা করছি আপনার জন্য একটা ভালো কোয়ালিটি দেওয়ার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
সো 32-এ তারপরে আমরা যাবো হচ্ছে এখানে আপনার জেনারেলের পরে আরেকটা হট প্রাইজের মাল, ভার্টেক্স, ভার্টেক্স tv।
ভার্টেক্স ভাই মাথা নষ্ট করা কিন্তু,
খুবই মাথা নষ্ট করা ভাই, অনেকে মনে করতেছে ভাই জি কোয়ালিটি খুব ভালো হবে, মাথা নষ্ট করা জিনিস হবে, ঠিক আছে?
কোয়ালিটিটা দেখেন।
কিন্তু মাথা নষ্ট করা জিনিস হলো প্রাইস কিন্তু একদম সীমিত প্রাইস ভাইয়া, একেবারে কম প্রাইস ভাই।
আচ্ছা, একেবারে কম প্রাইস দিবেন ভাই।
ভার্টেক্স যে এমন কম প্রাইস দুনিয়াতে আমার মনে হয় না দুনিয়াতে আর কি দিতে পারবে ভাই, লাভ ছাড়া মাল দিয়ে দেবো আজকে, প্রফিট ছাড়া।
আচ্ছা, লাভ ছাড়া মাল, মানে ব্যবসা করবে না ভাই মাল।
আচ্ছা জি, সো ব্যবসা করবো ভাই একদম ন্যূনতম ভাই, যেটা আসলে বলার মতো না।
আচ্ছা আচ্ছা,
অন্যান্য জনের যেমন একটা tv বিক্রি করলে ভাই মানুষের কোপা টোপা যায়, কিন্তু আমরা সেটা করি না। এটা হচ্ছে ভার্টেক্স tv, আজকে খুলে দেখা দিচ্ছি ভার্টেক্স tv।
ওকে,
এই ভাইয়া সমস্যা নাই, সমস্যা নাই, এটা কোনো ব্যাপার না,
ওয়াও ভাই, ওকে দেখেন, ওরে ভাই এই আস্তে ভাই ফেনা লাগবে কিন্তু।
কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর tv দেখেন, একদমই বর্ডারলেস কিন্তু, হ্যাঁ, আর কত সুন্দর।
এটা হচ্ছে ভার্টেক্স এর মাল, এটাও খুব সুন্দর tv ভাইয়া। জি জি, এই জি এটা সাউন্ডও খুব ভালো, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এটাও সাউন্ড সহ, এটার প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা ভাই, এত কমে দিচ্ছে।
এত কমে ভাই। আপনি, আমরা চাচ্ছি আজকে আপনার যদি চ্যানেলে যারা দেখবে ইনশাল্লাহ, তারা যাতে অ্যাটলিস্ট tv কিনে না ঠকে।
হ্যাঁ আচ্ছা,
কারণ আপনারা অনেকে ভাই অনেক জায়গায় অনেক কাহিনী করে বা অনেক কিছু করে। আর একটা কথা আমি বলতে চাইছি যে যারা tv কিনে প্রতারিত হয়েছে অথবা সার্ভিস পাচ্ছেন না, জি অনেক জায়গায় আছে ভাই সার্ভিস পাচ্ছে না, জি ভুলে যাবে, শেষ কল ধরে না।
পাচ্ছে না, রাইট। অনেক দোকানদার আসলে tv বিক্রি কল ধরে এরকম যদি হয় অবশ্যই রবিন ভাইকে কল দিবেন।
জি ইনশাল্লাহ ভাইয়ের কাছে আসবেন, চেষ্টা করবো যদি কোম্পানির আওতায় থাকে, ওয়ারেন্টির আওতায় ওয়ারেন্টি দিবা, না থাকলেও আমাদের সার্ভিস সেন্টার আছে। ধরেন অন্যান্য জায়গায় 500 টাকা জিনিস আমি 5000 টাকা বলবে, বাট আমরা ভাই 500 টাকাটা 500 টাকা বলবো, আপনার কাছে আমি লাভ করবো না, বাট আপনি ইনশাল্লাহ কাস্টমার নিয়ে আসবেন, তাদের কাছ থেকে আমি লাভ করবো, কোনো সমস্যা নাই ভাইয়া।
আচ্ছা লাভ করবো, রাইট। আচ্ছা ঠিক আছে, ওকে।
সো এটা তো দেখাইলাম ভাইয়া, এটা প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা।
এটা প্রাইস কোন দিবেন ভাই? মাত্র 11,500 টাকা।
জি অনলি 11,500 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এটা।
কত সুন্দর।
সো এরপর যাবো হচ্ছে ওমেগা, ওমেগা ব্র্যান্ডের tv আছে আমাদের কাছে, ওমেগা ডবল গ্লাস।
আচ্ছা অনেক ওকে, দেখেন,
এতগুলো দেখলাম ফ্রেমলেস, অনেকে বলে যে ভাই ডবল গ্লাস লাগবে আমার, ডবল গ্লাস এই যেটা,
হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটা ব্র্যান্ড,
ওকে এই যে ভাই এইটা খুবই সুন্দর, এটাও কিন্তু ভাই ওমেগার, হ্যাঁ double glass 2K Android 14 version, 2 GB RAM 16 GB RAM.
ডাবল গ্লাস। আচ্ছা
এটাও আমি খুলে দেখাচ্ছি আজকে। আজকে খালি আনবক্সিং চলবো ভাইয়া, কোনো কথা চলবো না, খালি আনবক্সিং হবে আজকে।
ওকে, দেখেন একদম আনবক্সিং হবে ওই। আচ্ছা
সো এটা হচ্ছে গিয়ে ডবল গ্লাসের tv তো ভাইয়া, এটা জয়ী বাইরা বাড়িয়ে করেন, ঘষাঘষি করেন, ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
ওকে, আচ্ছা জোস কিন্তু, হ্যাঁ মানে কিচ্ছু হবো না ভাই, প্যানেলের কিচ্ছু হবো না।
এই যে ভাইয়া দেখেন জোর করে দিয়ে, এর মধ্যে আপনি কিচ্ছু হবে না ভাইয়া, কিচ্ছু হবে না। সাউন্ড স্পিকারে দেখেন ভাই, এখানটা বের হবে, এখানটা বের হবে সাউন্ড।
ওকে, বাহ, দেখেন হ্যাঁ আচ্ছা
আর এটা মানে অস্থির একটা ফিনিশিং, আপনার টাচ সব দিতে পারফেক্ট। ওমেগাটা দেখতে পারেন ভাই, যারা কমের মধ্যে একটা কোয়ালিটি ফুল tv চাইতেছেন, আমি আপনাকে রিমোটটা দেখাই,
আচ্ছা আচ্ছা এই যে রিমোট,
এলজি টিভির মতো একটা রিমোট দেখা যাচ্ছে, ঠিক আছে? এই দেখেন,
আচ্ছা ওকে, দেখেন রিমোট, হ্যাঁ হ্যাঁ রাইট, একদম কিন্তু মনে হচ্ছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখছেন রিমোটটা দেখে মনে হচ্ছে এটা ক্লাসি রিমোট। সো এই জিনিস এটা দেখতে পারেন আপনাদের, এটা প্রাইসটাও খুবই রিজনেবল আছে। এন্ড ডবল গ্লাস, এটার দাম রাখবো হচ্ছে আমরা 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা ডাবল গ্লাস কিন্তু
12,500 টাকা ডবল গ্লাস 32 ইঞ্চি, এটার মধ্যে ভয়েস সহ আছে। এটা হবে অ্যাস্টন নামের, অ্যাস্টন ওমেগা একই, জাস্ট নামটা ডিফারেন্স। অ্যাস্টন ব্র্যান্ডের আছে ডবল গ্লাস, ওটার দাম পড়বে হচ্ছে 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 টাকা পেয়ে যাবেন। তারপর যাবো হচ্ছে আমরা একটা হট কেকে, সেটা হচ্ছে ক্যাসিও।
আচ্ছা ক্যাসিও,
জি ক্যাসিওতে যাবো, যে ক্যাসিও আপনার এই মালটা দেখেন,
ওকে, দেখেন মাথা নষ্ট করা কিন্তু ভাই, হ্যাঁ
ইউটিউব 4K, তারপরে পাইতেছেন ভয়েস সহ, তারপরে পাইতেছেন গুগল, তারপরে পাইতেছেন কি জানি বলে ডিশের লাইন একবারে ফ্রি, 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা গুগল ফ্রি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস হবে মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা পড়বে,
জি সেম টিভিটা যদি অন্য কোনো ব্র্যান্ড হইতো এটার দাম হয়ে যেত ভাইয়া 18,500 টাকা, বাট এটার দাম আমরা দিচ্ছি হচ্ছে অনলি 15,500 টাকা ভাই, যেটা ইনশাল্লাহ আপনারা বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন ভাই।
মানে 15,500 টাকা। আচ্ছা ঠিক আছে,
তারপরে আমার একটা tv কিনে আজীবন পার করতে হবে, এরকম অনেক কাস্টমার আছে যারা এক tv কিনে আজীবন পার করতে চায়, তাদের জন্য হচ্ছে এটা
আচ্ছা, 5 বছর প্যানেল গ্যারান্টি,
5 বছরের প্যানেল গ্যারান্টি ভাইয়া।
মানে মাথা নষ্ট। জেভিকো ব্র্যান্ড, 5 বছরের প্যানেল গ্যারান্টি,
জি জি, এটার দাম হচ্ছে মাত্র 18,500 টাকা, 5 বছরের গ্যারান্টি ভাই, নিশ্চিন্তে নিশ্চিন্তে, নষ্ট হবো না।
18,500 টাকায়, 5 বছর একদম নিশ্চিন্ত ঘুমান।
মনে করেন যে আপনি এক টিভি কিনা জীবন পার হয়ে গেছে, ইনশাল্লাহ নষ্ট হবে না, বাট নষ্ট হলে তো আমরা আছি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা প্রাইস কত পড়বে ভাই?
18,500 টাকা ভাইয়া, 18,500 টাকা ভাইয়া।
18,500 টাকা।
তো তাহলে 43 ইঞ্চিতে ভাইয়া, 43 ইঞ্চি আজকে একদম উড়ে ধরা প্রাইস দেবো
আচ্ছা ঠিক আছে, ওকে। 43 ইঞ্চি দেখেন ভাইয়ের কতগুলো 43 ইঞ্চি মডেল, মানে
ইনশাল্লাহ ভাই। খুবই অল্পই আছে। আমি আসলে আগে যেখানে ছিলাম আমার আব্বুর দোকানে বেশি এখানে তো হিউজ মাল ছিল, এখন আমাদের একদম অল্পই আছে ভাই।
আচ্ছা,
তারপরে যা রাখছি চেষ্টা করছি কমের মধ্যে ভালো জিনিস দেওয়ার।
ওকে।
সেইলোর ব্র্যান্ডের 5 ইয়ার্স ওয়ারেন্টি, গ্যারান্টি না, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটাও 5 ইয়ার্স ওয়ারেন্টি ভাই। আচ্ছা,
জি আপনি ভাই এটাও আমাদের কাছে যা দেখবেন তাই পাবেন।
ফ্রেমলেস না?
জি এটা খুব ভালো হবে।
আচ্ছা
এটা হচ্ছে সেইলরের 5 বছরের ওয়ারেন্টি ভাই।
ওকে, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস সব জায়গায় তো অনেক বেশি ভাই, আজকে দিব এটা পুরো একদম হোয়াই দেবো ভাই, কথা আছে না, একদম হোয়াই দেবো।
কত দিবেন আপনি? কত দিবেন ভাই? আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দেবো ভাই মাত্র মাত্র 18,500 টাকা।
কি বলেন ভাই, মানে 43, 32-এর দামে 43,
43, জি জি, অনেক জায়গায় 24 ইঞ্চি মনে হয় 18,000 টাকা আছে, 32 এবং 43 পাচ্ছেন। 43 ইঞ্চি সেইলরের টিভি মাত্র 18,500 টাকা।
18,500 টাকা।
এই দামে আমি মনে হয় না কখনো শুনছি, আপনারা ইনশাল্লাহ শুনেন নাই। সো যারা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন জলদি চলে আসেন, আগে আসলে আগে পাবেন, পরে আসলে কিন্তু পাবেন না
ভাই এরপর কোনটা দেখাবেন?
ভাইয়া। এরপর আমরা দেখাবো হচ্ছে অ্যাস্টন ব্র্যান্ডের টিভি।
আচ্ছা,
অ্যাস্টন ব্র্যান্ডের টিভি, সেটা হচ্ছে ডিসপ্লেতে দেখেন ভাই, জি একদম ভাই, মানে সকালবেলা দোকানে আসি, এ ছাড়ছি আল্লাহর নাম নিয়ে, এখনো চলতেছে ভাই, সারাদিন 24 ঘন্টায় মনে হয় চলে এটা।
অ্যাস্ট্রোনেট 43 ইঞ্চি দেখেন ভাই, কিন্তু এই যে আল্লাহ ভাই কত ক্লিয়ার। হ্যাঁ, এখনো মানে চলতেছে।
সো অনেকে যেতেছে ভাই আমার সিসি ক্যামেরার জন্য খুব ভালো একটা টিভি দরকার, চালানোর জন্য খুব ভালো টিভি দরকার, যেটাই হোক কোয়ালিটিফুল টিভি দরকার, তারা নিতে পারেন অ্যাস্টনের এই মালটা।
আচ্ছা, আচ্ছা, অ্যাস্ট্রোনেট মালটা, ওকে।
জি অ্যাস্টনের এই মালটার সাথে কিন্তু আপনারা অনেকক্ষণ ওয়েট করতেছেন যে ভাই গিফট প্রথমে বলছেন গিফটটা কই, এই যে ভাই অ্যাস্টনের, আমাদের অ্যাস্টনের মালের সাথে, ঠিক আছে, অ্যাস্টন ব্র্যান্ডের টিভির সাথে আপনি যদি সেটা এইটা হোক এইটা হোক, 43 ইঞ্চি যে কোনো হোক অথবা 32 হোক, অ্যাস্টন টিভির সাথে আপনি পাবেন এটা একদম ফ্রি।
হুম হুম হ্যাঁ, বা 43 ইঞ্চির যে কোনোটা হোক নাকি? আচ্ছা, বাহ, মানে এই যে দেখেন এটা কিন্তু আইপি ক্যামেরা। হ্যাঁ, এটা হচ্ছে মানে দেখতে পারবেন, এই ক্যামেরা কিন্তু আপনি ফ্রি পাবেন আজকে।
আইপি ক্যামেরা ভাই, যে বিশ্বের যে কোনো জায়গা দেখতে পারবেন, বিশ্বের যে কোনো জায়গা থেকে ভাইয়া, জি একদম ফ্রি পাবেন ভাইয়া।
আর যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট রয়েছে।
জি অবশ্যই অবশ্যই। এন্ড যারা কমেন্টে যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে। এন্ড যারা রেফার করবেন যে ভাই আমার কাজিনে পাঠাইছি কিন্তু এই দেখেন, তা আমরা তো দেখবো যে হ্যাঁ ট্রু, তাদের জন্য স্পেশাল একটা গিফট থাকবে ইনশাআল্লাহ।
হুম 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 আচ্ছা ঠিক আছে,
আপনি পাঠাই দেখেন, কোনো সমস্যা নাই।
ওকে।
এটা আমি তো একটু খুলে দেখাই, দেখেন খুব কিউট ছোট্ট একটি ক্যামেরা,
আচ্ছা দেখেন কিন্তু, হ্যাঁ হ্যাঁ, আইপি ক্যামেরা।
কোনো ভেজাল নাই, জাস্ট ওয়াইফাই সাথে পাসওয়ার্ড দিবেন, চালাবেন।
এখন অ্যাস্টন টিভির প্রাইস কত দিবেন ভাই?
এটার প্রাইস, এটা হচ্ছে 2 বছর গ্যারান্টি আছে, 1 বছর গ্যারান্টি আছে। যেটা 1 বছর গ্যারান্টি ওটার দাম হচ্ছে 20,500 টাকা, যেটা 2 বছরের গ্যারান্টি দাম হচ্ছে 23,500 টাকা।
23,500 টাকা।
ভয়েস ছাড়া, ভয়েস সহ 1000 টাকা অ্যাড হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে
ওকে ফাইন। তারপরে যাবো হচ্ছে এইটা, এটা হচ্ছে গিয়ে ভাই আমার পার্সোনাল ফেভারিট, সাউন্ড বার সহ, জি সাউন্ড বার সহ দেওয়া আছে, এন্ড 4K voice সহ সবকিছু আছে এটার মধ্যে, ঠিক আছে?
ওকে। বাহ ভাই জোস কিন্তু, সাউন্ড বার দেওয়া আছে। হ্যাঁ, 4K TV কিন্তু। রাইট, ওকে।
সো এইটার প্রাইসটা রাখবো হচ্ছে আমরা মাত্র 24,500 টাকা।
কি বলেন ভাই, মাত্র 24,500 টাকায় সাউন্ড বার সহ টিভি।
24,500 টাকা সাউন্ড বা ডলবি সাউন্ড পাইতেছেন, তারপরে পাইতেছেন আরো অনেক অনেক কিছু, যেটা হচ্ছে গিয়ে 4K voice control সহ গুগল অ্যাসিস্ট্যান্ট সবকিছু পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে।
এইটার মধ্যেই পাবে আমাদের কাছে নতুন টিভি চলে এসেছে ডবল গ্লাস, ডবল গ্লাস ভাই, এটা ডাবল গ্লাস, ঠিক আছে?
আচ্ছা ডাবল গ্লাস, 43-এ ডাবল গ্লাস না ভাই? ওকে,
ডবল গ্লাসে খুলে দেখালাম না, আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমরা একদম খুলে টুলে দেখাচ্ছি না। আপনারা দেখতে হলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে ভাই, কল দেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেন, জিজ্ঞেস করেন, সারা বাংলাদেশে আমরা টিভি পাঠায় দিই, ঢাকার ভিতরে আমাদের হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা আছে।
ভিডিও কল দেন।
সো ইনশাআল্লাহ আপনি জাস্ট কল করবেন, হয়ে যাবে, ঠিক আছে?
এখন প্রাইস কত দেবেন এটা?
এটা দাম 25,500 টাকা ভাই, মাত্র 25,500 ডাবল সাউন্ড বার সহ।
মাত্র 25,500 টাকা ডাবল গ্লাস। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
টিভি কিনলে আর স্পিকার লাগবে না ভাই। তারপর অনেক স্পিকার চাইলে, সাউন্ড বার চাইলে আমরা sound bar available, so sound bar আপনি চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
available রয়েছে। আচ্ছা ওকে।
তারপর যাবো যারা অল্প বাজেটে স্যামসাং এর ফিল চায়,
আচ্ছা ওফ ভাই জোস তো, দেখেন smart TV 4K frameless
স্যামসাং এর ফিল চায় তারা হচ্ছে এটা নিতে পারেন। smart Android TV frameless, এটার প্রাইস হবে মাত্র 22,500 টাকা।
22,500 টাকায়।
4K double glass voice, 4K double glass voice 22,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
তো তারপরে যাবো হচ্ছে আমাদের কাছে এছাড়া 50 ইঞ্চি আছে, 65 আছে, 75 আছে, জেভিকো সব মডেল অ্যাভেলেবেল, আমার কাছে নাই। আমরা যদি আপনি চান আপনি ফোন দিলে আমরা কোম্পানি থেকে আইনা দিব, বাট ভাই যেটা আমি ভাই ট্রু, আমি এজ এ মানে যেটা আমি যেমন এমনই ভাই, আমার কাছে নাই, আমি শো অফ করি না।
হ্যাঁ সমস্যা
সো আপনি যদি ইনশাল্লাহ নতুন দোকান হিসেবে আপনি আসতে চান আসতে পারেন।
ভাই এক কথা হচ্ছে কি, আপনি আপনার কাছে নাই হেড আমরা বুঝবো না, আপনার কাছে কম পাইলেই তো চলে।
হ্যাঁ কোম্পানি তো চলে, রাইট ভাই, এটাই আমার কাছে ইনশাল্লাহ আপনি 10 দোকান যাচাই করে আইসা করবেন যে ভাই এই কোম্পানির টিভি এত দাম, হ্যান তো দেখেন যে আমি 100 টাকা কমায় পারি নাকি, না পারলে যাবেন না, পারলে ইয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মানে আপনি যা পাইবেন মার্কেট ঘোরার পরে যদি আপনি ওইখান থেকে কিছু কম না পান তাহলে আপনি নিয়েন না ভাইয়ের কাছ থেকে।
জি জি নেন না ভাই, সমস্যা নেই।
আচ্ছা আর তো জেনুইন প্রোডাক্ট ভাইদের এখানে।
জি আমাদের কাছে জি আমাদের কাছে আসলে কি কি আছে আমি একটু বলে তারপর আপনার কথা রিপ্লাই দিচ্ছি। আমাদের কাছে আপনার জেভিকো আছে, হায়ার আছে, অ্যাস্টন আছে, স্যামসাং আছে, তারপরে জেনারেল আছে, ভার্টেক্স আছে, ক্যাসিও আছে, মোটামুটি সবই আমাদের কাছে আছে।
আচ্ছা
তোমার কি বলছিলেন না?
ওকে, না বলতেছি হচ্ছে যে আপনাদের এখানে তো সবগুলাই তো ভাই 100% জেনুইন প্রোডাক্ট।
একদম 100% জেনুইন প্রোডাক্ট, ভিতরে যা পাবেন অনেক সময় বাহিরে অন্য কিছু লেখা থাকে, বাট আমার কাছ থেকে নিলে আপনি অথেন্টিক ইনফরমেশন পাবেন। ভাই আপনি আমাদের টিভি নেন না নেন প্রবলেম নেই, বাট ইনফরমেশনটা আপনি অথেন্টিক পাবেন, 100% শিওর রাখতে পারেন।
আচ্ছা ওকে ওকে, ধন্যবাদ ভাই। আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
অবশ্যই আমাদের অ্যাড্রেস হচ্ছে স্টেডিয়াম, মতিঝিলের পাশে যে স্টেডিয়াম, অ্যাকচুয়ালি মতিঝিল পল্টনের পাশে যে স্টেডিয়াম, স্টেডিয়ামের 4 নম্বর গেট, 4 নম্বর গেটটার ঠিক পাশে সুইমিং পুলের 10 নম্বর দোকান, SR electronics.
SR electronics.
আপনি স্টেডিয়ামে সবাই কল দিবেন, আমি আমার লোক পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ, গিয়ে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
ওকে, তারপর হ্যাঁ, ওকে ওকে, তো ধন্যবাদ রবিন ভাই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
অবশ্যই ব্যাস, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।